চ্যাম্পিয়ন্স লিগে আটালান্টা এফসিকে হারিয়ে দিল কিলিয়ান এমবাপ্পের রিয়াল মাদ্রিদ। ম্যাচের শুরুতে কিলিয়ান এমবাপ্পের গোলে রিয়াল মাদ্রিদ একটি গোলে এগিয়ে যায়। আটালান্টার মেন উদ্দেশ্য ছিল এমবাপ্পেকে আটকানো, সেটা করেও দিল। ম্যাচের 36 মিনিটে এমবাপ্পেকে গুরুতর একটা ফাউল করে রিয়াল মাদ্রিদকে একটি অ্যাটাকিং স্ট্রাইকারকে হারাতে হলো। ম্যাচের 36 মিনিটে রিয়াল মাদ্রিদের হয়ে একটি গোল করেই ম্যাচ থেকে উঠে গেল এমবাপ্পে। পরবর্তীতে ম্যাচের 45+2 এক্সট্রা মিনিটে আটালান্টা এফসির হয়ে গোল করে লেফট উইঙ্গার পজিশনে থাকা কার্লেস দে কিতিলারে। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে 1-1 গোলে সমান থাকলে পরবর্তী ম্যাচের সেকেন্ড হাফে আমরা দেখতে পারি ভিনিসিয়াস জুনিয়রের অসাধারণ একটি গোলের রিয়াল মাদ্রিদ 2-1 গোলে ম্যাচটিতে এগিয়ে যায়। ম্যাচের 2 মিনিট পরেই আরেকটি গোল করে বসে জুড বেলিংহাম। জুড বেলিংহামের গোলেই রিয়াল মাদ্রিদ 3-1 গোলে ম্যাচটিতে এগিয়ে থাকে। ইতালির টপ ক্লাব আটালান্টা এফসিও কিন্তু ম্যাচটি ছেড়ে দেয়নি। ম্যাচের 65 মিনিটে নাইজেরিয়ান স্ট্রাইকার অ্যাদেমি লোকমানের গোলে আটালান্টা ম্যাচটি 2-3 গোলের ব্যবধানে এ যেন রিয়াল মাদ্রিদকে চমকে দিয়েছিল। শেষ পর্যন্ত আটালান্টা এফসি অনেক চেষ্টা করেও আর কোনো গোলের দেখা পায়নি। শেষমেশ রিয়াল মাদ্রিদ 3-2 গোলের ব্যবধানে চ্যাম্পিয়ন্স লিগের শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফ খেলতে পারবে রিয়াল মাদ্রিদ।